নমস্কার সবাইকে, REAL LIFE FARMER YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি বিপ্লব। azalea গাছ সম্বন্ধে যাদের জানা নেই যে কিভাবে পরিচর্যা করবেন এবং কিভাবে আপনারা এই azalea গাছ টবের মধ্যে বসাবেন, তো এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ কি আপনারা যদি ভুলভাল পদ্ধতিতে এই azalea গাছ বসান সেক্ষেত্রে কিন্তু গাছ মরে যেতে পারে। আর সঠিক সময়ে সঠিক যদি পরিচর্যা না করেন এই গাছ কিন্তু মারা যায় আর গ্রোথও হয় না। দেখবেন যে গাছের ডালপালা হয়ে আছে, একটা দুটো ডাল, গাছের ফুল হচ্ছে না, পাতা হচ্ছে না, গাছের অনেক কিছু প্রবলেম দেখা যায়। এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে পরিচর্যা করতে লাগে। আর আপনারা এই ভিডিওটা দেখেন, ভিডিওটা পুরো দেখলে আপনাদের কোনো কনফিউশন থাকবে না যে পরিচর্যা নিয়ে গাছের। নর্মালি আপনারা যদি দুই তিনটা স্টেপ মেনে চলেন তো এই গাছের পরিচর্যা করা কোনো ব্যাপার না। ফার্স্ট আপনারা কি করবেন, যখন দোকান থেকে আপনারা গাছটা কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে আসার পর আপনারা টবে কীভাবে বসাবেন। টবে বসানোর পদ্ধতি হচ্ছে যে আপনারা দেখবেন যে বাড়ির আশেপাশে যেসব জায়গায় গাছের পাতা প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে, এক বছর পুরনো পাতা, সেই পাতাটা আপনারা নিয়ে এসে কি করবেন, এক জায়গায় করে সেই পাতাটা দিয়ে আপনারা টবের মধ্যে গাছটা বসাবেন। তার সাথে কোনো সার দেওয়ার দরকার নেই, কারণ কি এই যে আমরা গাছের পাতাটা পুরনো পচা পাতা এক বছরের, সেই গাছের পাতা দিয়ে যদি আপনারা গাছটা বসাই সেক্ষেত্রে অনেক সার থাকে সেখানে, জৈব সারের মতো, সেটা দিয়ে হয়ে যায়। এর থেকে বেশি সার দেওয়ার দরকার নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ফুল গাছটা, যে দেখুন প্রচুর পরিমাণে ফুল এসে। আমার এই ফুলটা যেটা দেখতে পাচ্ছেন সাদা, তার উপরে একটু রেড রেড টাইপের একটু দাগ দাগ, বেশ সুন্দর লাগে। এরকম যদি আপনারা ছাদের মধ্যে এরকম বড় চার পাঁচটা গাছ রাখেন azalea ফুল গাছ, তো ছাদের মধ্যে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এই গাছটা। আর আপনি তো বললাম যে আপনারা কীভাবে ছাদের মধ্যে গাছটা বসাবেন। আর বসানোর পরে আপনারা নিয়মিত ঠিক সময় মতো জলটা দিবেন, কারণ অতিরিক্ত জল দিবেন না এই গাছের মধ্যে। অতিরিক্ত জল দিলে কী হবে, গাছের পাতা কিন্তু ঝরে যাবে। ঝরে যাওয়ার পরে দেখবেন যে খুব পাতা কম হচ্ছে, ডালপালা কম হচ্ছে। আর আর খুব জল যাতে নিচে যে মাটি খুব ড্রাই করবেন না, শুকাবেন না। শুকোলে কী হবে, সেক্ষেত্রেও কিন্তু গাছের গ্রোথও হবে না। তো ঠিক পরিমাণে আপনাদের জলটা দিতে লাগবে। তারপর নেক্সট স্টেপ কি, যে আপনারা যখন গাছটা ঠান্ডার দিনে অবশ্য রোদ, যেসব জায়গায় রোদ থাকে সেসব জায়গায় রাখবেন, কারণ সে ঠান্ডার দিনে তো খুব টেম্পারেচার কমই থাকে, সে রোদের জায়গায় রাখলে খুব ভালো হয়। আর গরমের দিনে কী করবেন, গরমের দিনে আপনারা গাছটাকে ঠান্ডা বা ছায়াযুক্ত জায়গায় সেসব জায়গায় রাখবেন যেখানে রোদ যায় না। নাহলে কী হবে, গাছটা কী হবে, গাছের কিন্তু সেক্ষেত্রে এই গাছ মারাও যেতে পারে, কারণ কি এই গাছের অতিরিক্ত রোদ রোদ পছন্দ করে না, ছায়াযুক্ত জায়গায় ভালো হয়। যেসব জায়গায় যেমন নর্থ বেঙ্গলে খুব ভালো হয় এই গাছটা, দার্জিলিং, মিরিক, কালিম্পং, কার্শিয়াং এইসব জায়গায় এই ফুল গাছ দেখবেন যে অতিরিক্ত পরিমাণে থাকে, বেশিরভাগ পরিমাণে থাকে। তো আমার বাড়ি জলপাইগুড়ি, তো এইসব জায়গা খুব সুন্দর হয়। আর এই গাছের ফুল দেওয়া শুরু করে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে, ফার্স্ট মোটামুটি ফার্স্ট এক দু তারিখ থেকেই ফেব্রুয়ারি মাসে ফুল দেওয়া শুরু করে দেয় এই গাছ। তো এই এই কয়েকটা স্টেপ যদি আপনারা মেনে চলেন তো কোনো প্রবলেম হবে না এই গাছ গাছের। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।